সাত বছরে বিপুল সম্পত্তির মালিক ডাকু ওরফে শঙ্কর আঢ্য। দু হাজার বারো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত লাফিয়ে লাফিয়ে বেড়েছে শঙ্করের সম্পত্তি। নিজের স্ত্রী ভাইয়ের নামে সম্পত্তি, বেশ কিছু সম্পত্তি রয়েছে বেনামে। রিপাবলিক বাংলার হাতে শঙ্করের সম্পত্তির খতিয়ান, একটার পর একটা খতিয়ান সামনে এসছে। চৌত্রিশটা সম্পত্তি নামে বেনামে, কখনো তার ভাইয়ের নামে, কখনো তার স্ত্রীর নামে। এত সম্পত্তি মাত্র সাত বছরে বিপুল সম্পত্তির মালিক বনগাঁর ডাকু ওরফে শঙ্কর আঢ্য, বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান, যাকে ইতিমধ্যেই হেফাজতে নিয়েছে ইডি। দু হাজার বারো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে শঙ্কর আঢ্যর সম্পত্তি। নিজের স্ত্রীর ভাইয়ের নামে সম্পত্তি তৈরি করেছেন এই শঙ্কর আঢ্য। বেশ কিছু সম্পত্তি রয়েছে বেনামে। রিপাবলিক বাংলার হাতে শঙ্করের সেই সম্পত্তির খতিয়ান। নিজের নামে একই সম্পত্তি তিনবার ক্রয় দু হাজার তেরো সাল, সম্পত্তির মূল্য ছত্রিশ লক্ষ ছেষট্টি হাজার। এর পাশাপাশি আমরা চোখ রাখবো দু হাজার চোদ্দ সালে ছেলে শুভ আঢ্যর নামে সম্পত্তি কিনলেন তিনি। দু হাজার চোদ্দ সালে সম্পত্তির মূল্য কত? সাত দশমিক পাঁচ লক্ষ টাকা। সরকারিভাবে সম্পত্তির মূল্য ষোলো লক্ষ সতেরো হাজার টাকা। স্ত্রী জ্যোৎস্না আঢ্যর নামেও সম্পত্তি কিনলেন তিনি। দু হাজার পনেরোয় নিজের এবং নিজের ভাই মলয় আঢ্যর নামে যৌথ সম্পত্তি কিনলেন শঙ্কর আঢ্য। সম্পত্তির মূল্য পাঁচ লক্ষ টাকা। একটার পর একটা সম্পত্তি কিনে গিয়েছেন, কখনো নামে কখনো বেআইন বেনামে। সরকারিভাবে সম্পত্তির মূল্য ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। দু হাজার পনেরোর সম্পত্তির খতিয়ান বলছি। স্ত্রী জ্যোৎস্না আঢ্য ও অন্যান্যদের নামে যৌথ সম্পত্তি দু হাজার পনেরোতেই সম্পত্তির মূল্য দু কোটি নব্বই লক্ষ টাকা। দু হাজার ষোলো সালে ভাই মলয় আঢ্যর নামে সম্পত্তি কিনল ডাকু, বনগাঁর ডাকু ওরফে শঙ্কর আঢ্য। সম্পত্তির মূল্য তিন লক্ষ টাকা। কখনো পাঁচ লক্ষ, কখনো কয়েক কোটি, কখনো তিন লক্ষ, এভাবেই বারবার সম্পত্তি কিনে গিয়েছেন। এবার দু হাজার ষোলো সরকারিভাবে সম্পত্তির মূল্যটা যেটা বললাম আমরা তিন লক্ষ টাকার, সরকারিভাবে ষোলো লক্ষ টাকার কিছু বেশি। স্ত্রী জ্যোৎস্না আঢ্যকে সম্পত্তি উপহার দিলেন দু হাজার ষোলো, এক কোটি তিরিশ লক্ষ টাকার সম্পত্তি স্ত্রীকে উপহার ডাকুর। এহেন বনগাঁর ডাকুর বারবার এই যে সাত বছরে নানা রকম ভাবে নানাভাবে তার একটার পর একটা সম্পত্তির খতিয়ান রিপাবলিকের হাতে উঠে আসছে। দু হাজার ষোলো অব্দি দেখলাম, এবার দু হাজার সতেরো তপন কুমার ঘোষকে উপহার, উপহারও দিতেন তিনি। সম্পত্তির মূল্য এক লক্ষ কুড়ি হাজার টাকা। কেউ কাউকে এটা ওটা উপহার দিতে পারেন, কিন্তু কাউকে তিনি সম্পত্তি দিয়ে দেন, লাখ লাখ টাকার সম্পত্তি, বেনামি সম্পত্তি কিনেছেন, বেনামি সম্পত্তি দু হাজার সতেরো।
এবার দু হাজার আঠেরো দু হাজার আঠেরো সালেও তার সম্পত্তি কেনা বেচা থেমে থাকেনি, সেই প্রক্রিয়া চলছে। দু হাজার আঠেরো স্ত্রী জ্যোৎস্না আঢ্যর নামে সম্পত্তি কিনলেন এবার বনগাঁর ডাকু। সম্পত্তির মূল্য কত? এবার ষাট লক্ষ টাকা সেই সম্পত্তির মূল্য দু হাজার আঠেরো সাল। নিজের নামে সম্পত্তি কিনলেন, এত এত সম্পত্তি থামছে না, সম্পত্তির ইঞ্জিন থামছে না, সম্পত্তির মূল্য নিজের নামে কেনা ষাট লক্ষ টাকা। এবার উনিশ সাল, উনিশ সাল আমরা বলছি দু হাজার উনিশ সাল পর্যন্ত তার উত্থানটা মারাত্মক। মোট এগারোটি সম্পত্তি শঙ্কর আঢ্য দু হাজার উনিশে, মোট এগারোটি সম্পত্তি, ভাই স্ত্রী মায়ের নামে একাধিক সম্পত্তি দু হাজার উনিশের খতিয়ান এটা। একটি সম্পত্তি বেনামি, দু হাজার উনিশের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি একটি সম্পত্তি বেনামি। একটার পর একটা যে মিলিয়ে জুলিয়ে যা যা এখনো পর্যন্ত সম্পত্তি, তাতে করে দু হাজার উনিশে এগারোটা সম্পত্তির খতিয়ান পাওয়া যাচ্ছে। ভাই স্ত্রী মায়ের নামে একাধিক সম্পত্তি, একটার পর একটা জায়গা, একটার পর একটা হোটেল, রিসর্ট, স্কুল, ক্যাফে, কি নেই। এই সম্পত্তির খতিয়ান সামনে আসছে এবং সেই জায়গা থেকে সবার চোখ কপালে উঠছে। একজন পুরসভার প্রাক্তন চেয়ারম্যানের এত টাকা, এত সম্পত্তির উৎস কি হতে পারে? আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঈশান দেব চট্টোপাধ্যায়। ঈশান দেব,
দেখো বিশাখা, কাল থেকে বারবার এই খবর আমরা দেখাচ্ছি এবং এই যে যিনি গ্রেফতার হয়েছেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, এবং তার শুধু তিনি যে চেয়ারম্যান ছিলেন তাই নয়, তার স্ত্রী জ্যোৎস্না আঢ্য তিনিও চেয়ারম্যান ছিলেন এবং প্রথমে জ্যোৎস্না আঢ্য চেয়ারম্যান হন, পরে শঙ্কর আঢ্য চেয়ারম্যান হন এবং দুটো মেয়াদে পরস্পর স্বামী স্ত্রী যখন ছিলেন পরপর এই বনগাঁ পুরসভার চেয়ারম্যান, সেই সময় গোটা বনগাঁ পুরসভার কবজা তাদের হাতে ছিল এবং সেই পুরসভার ক্ষমতাকে কাজে লাগিয়েই শঙ্কর আঢ্য বনগাঁর বিভিন্ন অর্থনৈতিক কার্যকলাপ এবং ব্যবসায়িক কার্যকলাপের উপর একচ্ছত্র আধিপত্য বিস্তার করেন বলে কিন্তু বারবার অভিযোগ উঠে আসছে। এবং সেই আধিপত্য কতটা ছিল সেই জল হয়তো এতদিন মাপা সম্ভব হয়নি, কিন্তু আজকে যখন ইডি ইডির তরফ থেকে তদন্ত শুরু করা হয়েছে এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে এই শঙ্কর আঢ্যর যোগাযোগ কেমন ছিল, তার মাধ্যমে কত টাকার লেনদেন হয়েছে, কিভাবে মানি লন্ডারিং হয়েছে, কত হাজার কোটি টাকা বিদেশে গিয়েছে, এই সমস্ত তথ্য যখন সামনে আসছে, ইডির তরফে নানা খতিয়ান যখন আদালতের কাছে পেশ করা হচ্ছে, তখন কিন্তু সকলের টনক নড়ছে যে এই শঙ্কর আঢ্য এই কত বছর ধরে এই এই কয়েক বছরে কি পরিমাণ সম্পত্তি বৃদ্ধি করেছেন। এবং যে ছবি আমরা বারবার দেখিয়েছি বিশাখা, বারবার অভিযোগ উঠছে যে এমন অভিযোগও উঠেছে যে পিডব্লিউডির জায়গা বেআইনিভাবে দখল করে নিয়ে সেইখানে ঝিল বেআইনিভাবে বুঝিয়ে সেখানে পুরসভার টাকায় হোটেল তৈরি হয়েছে এবং সেই হোটেল নিজেদের নামে বা নিজের ঘনিষ্ঠদের নামে নশো নিরানব্বই বছরের জন্য লিজ নিয়ে নিয়েছেন এবং ব্যবসা করে চলেছেন। নশো নিরানব্বই বছরের লিজ কোনো পুরসভা কোনো একটি হোটেল কেন হোটেল বানিয়ে একটা পুরসভা কেন একটা হোটেল বানিয়ে কাউকে নশো নিরানব্বই বছরের জন্য লিজ দিয়ে দেবে, এই প্রশ্ন নিয়েই এটাই বিরাট বড় প্রশ্ন হিসেবে উঠে আসছে। নশো নিরানব্বই বছরের একটা লিজ, এইটা কেউ কখনো শুনেছেন? এইভাবে কেউ কখনো লিজ দেয়? এই প্রশ্ন বনগাঁবাসী তুলছেন। এবং যে ছবি তুমি দেখাচ্ছিলে যে স্কুল কত কত বিঘের উপরে স্কুল, সেটা সেটা কত কোটি টাকার সম্পত্তি, কোথায় কোথায় হোটেল, কোথায় রিসর্ট কাম ব্যাংকোয়েট বানানো হয়েছে, তার কিরকম রাজকীয় চেহারা, এবং আরো নানা আমাদের প্রতিনিধি টিটব সকাল থেকে নানা ছবি তুলে ধরছিল যে কোথায় কোথায় বেআইনিভাবে কার কার জমি জবরদখল করে নেওয়ার অভিযোগও রয়েছে। মানে একেবারে হাজার হাজার কোটি টাকার গল্প এখানে কিন্তু উঠে আসছে। এবং এই এই যে বিপুল সম্পত্তি হাতিয়ে নেওয়ার, দখল করার এবং অ্যাবনর্মালি মানে অস্বাভাবিকভাবে কয়েক বছরের মধ্যে যেভাবে সম্পত্তি বৃদ্ধির খতিয়ান আমাদের হাতে এসছে বিশাখা, আমরা চৌত্রিশটা দলিল হাতে পেয়েছি।
ঠিক, হুম,
এই দলিলের সংখ্যা শেষ পর্যন্ত তিনশো চল্লিশে গিয়ে দাঁড়াবে কিনা আমরা জানি না, কিন্তু চৌত্রিশটা দলিল।
একদমই তাই। এটা প্রাথমিকভাবে এই খতিয়ান আমাদের সামনে আসছে, সেই খতিয়ান নিয়েই আমরা কথা বলছি। ধন্যবাদ ঈশান দেব, আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন ঈশান দেব চট্টোপাধ্যায়।